فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই, আপনি প্রশ্ন করেছেন এশার এবং বেতন নামাজের ব্যাপারে। তো সর্বপ্রথম আমরা যেটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত সেটা হচ্ছে এশার নামাজের একটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে এবং বেতন নামাজের জন্য একটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। সেটা হচ্ছে রাসূলুল্লাহ বলেছেন যে ব্যক্তি এশার নামাজ জামাতের সাথে পড়বে সে যেন অর্ধেক রাত্র পর্যন্ত ইবাদত বন্দী করলো, নফল নামাজ তাহাজ্জুদের সওয়াব পাওয়া যাবে। আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়বে সে সারা রাত্র ইবাদত বন্দী করার সওয়াব পাবে, নফল ইবাদত, তাহাজ্জুদ, কিয়ামুল লাইল এগুলো করার সওয়াব পাবে। তো এই জন্য এশার নামাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত, এটা জামাতের সাথে নামাজ পড়ার চেষ্টা করতে হবে। আর বেতের হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্ধারিত একটা সুন্নতি ইবাদত, যেটা অনেক সওয়াব, যেটা রাসূলুল্লাহ সফর অবস্থায় ছাড়তেন না। তাহলে এই জন্য সফর অবস্থায় তো সুন্নত নামাজগুলো ছেড়ে দেওয়ার অবকাশ আছে, সেখানে ফরজ নামাজগুলো 2 রাকাত করে কমায় দেওয়া আছে সুযোগ সুবিধার জন্য। তো সেক্ষেত্রেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত এই নামাজটা ছাড়তেন না, অনেক সওয়াব রয়েছে। এই জন্য এটা সবসময় সফর অবস্থা হোক, স্থায়ী বসবাস অবস্থা হোক, সেটা পড়তে হবে। তো এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে একটা সুন্নতি ইবাদত। অনেকে বলে এটা ওয়াজিব, তো এই ওয়াজিবের ব্যাপারে তারা যে দলিল দেয় সবগুলাই জয়ীফ এবং জাল হাদিস, কিন্তু সহিহ হাদিস যেটা এটা সুন্নত। এটা প্রমাণ হচ্ছে <clears throat> Ali রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আলী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিস। <clears throat> আন আলী রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ ক্বাল আল উইতরু লাইসা বিহাতমিন কাহাইয়াতিহিল মাকতুবাতি ওয়ালাকিন্নাহু সুন্নাতুন সান্নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদম পরিপূর্ণ সহিহ হাদিস। অর্থ হচ্ছে রাসূল <clears throat> Ali রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল বলেছেন আল বিতরের সালাত ফরজ সালাতের মতো ফরজ বা ওয়াজিব নয়, কিন্তু এই সালাতকে রাসূলুল্লাহ আলী রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা সালাতকে রাসূল সুন্নত করার কারণে সুন্নত হয়েছে, রাসূল এটা সুন্নত নির্ধারণ করেছেন। কিন্তু 5 ওয়াক্ত নামাজ যেটা ফরজ, যদি কেউ বলে এটা ওয়াজিব তাহলে 6 ওয়াক্ত হয়ে যায়। রাসূল মেরাজে যান, আল্লাহ তাআলা ওনাকে 5 ওয়াক্ত নামাজ দেন। 5 ওয়াক্ত নামাজটা হলো ফরজ আর ওয়াজিব, ফরজ ওয়াজিব একই অর্থ। আর বাকি যত নামাজ আছে এই ফরজ 5 ওয়াক্ত নামাজ ছাড়া বাকি সব নামাজই সুন্নত অথবা নফল। তাহলে এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আর এই বেতরের নামাজের সময় হচ্ছে এশারের নামাজের পর থেকে ফজরের আজান আগ পর্যন্ত, এই সময়টার মধ্যে বেতের নামাজ পড়তে হবে। এটা হলো বেতের নামাজের সময়। এখন বেতের নামাজের রাকাতের অর্থ হচ্ছে 1 রাকাত থেকে এটা 11 রাকাত পর্যন্ত পড়া যায়, 13 রাকাত পর্যন্ত পড়া যায়। এটা দলিল কি? দলিল হচ্ছে কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বিতরু রাকাতুন মিন আখিরিল লাইলি। রাসূলুল্লাহ বলছেন আল বিতরের সালাত 1 রাকাত রাতের শেষ ভাগে। যারা তাহাজ্জুদ পড়ে আর যারা না পড়ে তারা এশার নামাজের পরে পড়ে ফেলবে। এটা আবু দাউদের 1422 নম্বর হাদিস।
আর সে এক রাকাত পড়তে পারে। অনেকে বলে যে কিভাবে নিয়ত করবে, নিয়ত করবে মানে মানে যে আমি এক রাকাত পড়বো। এক <clears throat> রাকাত পড়ার নিয়ম আল্লাহু আকবার বলবে, সূরা ফাতিহা পড়বে, কুল হুয়াল্লাহ পড়বে, কুল হুয়াল্লাহ পড়ে সে রুকুতে যাবে, রুকুর থেকে দাঁড়াবে, দাঁড়ায় হাত উঠে সে ভেতরে কোনো দোয়া পড়বে, তারপর সোজা সিজদা করবে দুইটা, তারপরে শেষ বৈঠকের মাধ্যমে সে সালাম ফেরাবে। এটা হচ্ছে এক রাকাত। এটা দলিল এই হাদিস, এটা হচ্ছে আবু দাউদের। রাসূল বলেছেন, সরাসরি রাসূল বলেছেন আল বিতরু রাকআতুম মিন আখিরিল লাইলি, এক রাকাত। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে এর উপরে তারা যদি কথা বলে এটা তাদের ব্যাপার, বিতর নামাজটা এক রাকাত। এখানে অন্য এক হাদিসে আবু হুরায়রা, আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু বলেছেন ক্বালা রাসূল ওমান আহাব্বা আল ইউতিরা আন ইউতিরা বিসালাসিন ফালিয়াফআল ওয়া মান আহাব্বা আন ইউতিরা বিওয়াহিদাতিন ফালিয়াফআল। এটা নাসাইর 1714 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু বলতেছেন, আবু আইয়ুব আল আনসারী থেকে বর্ণিত, যে ব্যক্তি 3 রাকাত বিতর পড়তে চায় সে তা পড়তে পারে, এভাবে যে ব্যক্তি এক রাকাত বিতর পড়তে চায় সে তা পড়তে পারে। নাসাইর 1714 নম্বর হাদিস। আর যদি বেশি পড়তে চায় সেটার ব্যাপার আছে। আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ মান আহাব্বা আন ইউতিরা বিখামসিন ফালিয়াফআল ওয়া মান আহাব্বা আন ইউতিরা বিসালাসিন ফালিয়াফআল ওয়া মান আহাব্বা আন ইউতিরা বিওয়াহিদাতিন ফালিয়াফআল। এখানে জোরাজুরির কোনো ব্যাপার না, রাসূল এত সুন্দর করে স্পষ্ট করে বলে দিয়েছেন। অর্থাৎ আবু আইয়ুব আনসারী থেকে বর্ণিত, যে ব্যক্তি 5 রাকাত বিতর পড়তে চায় সে তা পড়তে পারে, যে ব্যক্তি 3 রাকাত বিতর পড়তে চায় সে তা পড়তে পারে, এভাবে যে ব্যক্তি এক রাকাত বিতর পড়তে চায় সে তা পড়তে পারে। এটা বুখারীর 1440 নম্বর হাদিস, মুসলিমের 747 46 নম্বর হাদিস। তাহলে এখানে ছাড় দেওয়া হয়েছে। এবং যদি সে এইভাবে অনেক 7 রাকাত পড়তে পারে, কিন্তু যদি বেশি নামাজ পড়ে 5 রাকাত 7 রাকাত, তাহলে এক বৈঠকে নামাজ পড়বে, এক বৈঠকে এক সালামে, সেখানে আলাদা করা যাবে না। এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। আর রাসূল নিষেধ করছেন মাগরিবের মতো করে বেতের নামাজ পড়তে, অর্থাৎ মাগরিবের মধ্যে 1-2 রাকাত পড়া বৈশা আবার উঠা দাঁড়ায় পড়া, এভাবে একসঙ্গে দুই বৈঠকে পড়তে নিষেধ করেছেন। 3 রাকাত যদি একসঙ্গে পড়ে তাহলে এক নম্বর নিয়ম হচ্ছে এক রাকাত পড়া আলাদা, 2 নম্বর নিয়ম হচ্ছে দুই দুই রাকাত করে পড়া, তবে আলাদা এক রাকাত, আর অথবা একসঙ্গে 3 4 3 5 7 এভাবে বেজোড়। আর যদি 3 রাকাত পড়ে সেখানে একটা শর্ত দেওয়া আছে, রাসূল বলেছেন, এটা হাদিস সহিহ হাদিস, রাসূল বলেছেন লা তুতিরু বিসালাতিন আও তিরু বিখামসিন আও বিসাবইন ওয়ালা তুশাব্বিহু বিসালাতিল মাগরিব। রাসূল বলেছেন তোমরা 3 রাকাত বিতের মাগরিবের মতো পড়ো না, বরং 5 রাকাত অথবা 7 রাকাত বিতির পড়ো এবং তোমাদের বিতির সালাতকে মাগরিবের মতো পড়ো না। মাগরিবের মতো করে পড়তে নিষেধ করেছেন, অর্থাৎ 3 রাকাত যদি পড়ে তাহলে সে 2 রাকাত পরে বসতে পারবে না, 2 রাকাত পরে আবার দাঁড়ায় যাবে সোজা, আর শেষ 3 রাকাত পরে তারপরে বসবে, তারপর আত্তাহিয়াত পরে সেখানে সালাম ফেরাবে। এটা দলিল হচ্ছে ইবনে হিব্বানের 2429 নম্বর হাদিস, ইবনে হিব্বান, এবং বাইহাকিতে রয়েছে হাদিসটা, বাইহাকির মধ্যেও এটা রয়েছে। ইবনে হিব্বানে ইবনে হাব্বানের আমরা বললাম 2429 নম্বর, দারকুতনিতে রয়েছে, বাইহাকিতে রয়েছে এবং হাকিমে রয়েছে, বিভিন্ন জায়গায় সহিহ হাদিস এটা। তো কাজেই এটা অত্যন্ত বেতের নামাজটা হচ্ছে অত্যন্ত সওয়াবের নামাজ, সুন্নতি নামাজ, ওয়াজিব না। এটা যদি কাজা হয়, মানে কাজার কোনো কাজা নাই, সুন্নত এবং সুন্নত অথবা নফল নামাজের কোনো কাজা নাই। নফল নামাজ যে কোনো সময় পড়তে পারে, কিন্তু সুন্নত এবং বেতের যেহেতু এটা সুন্নত, এটার কোনো কাজা নামাজ নেই। যখনই পড়বে সে সময় মতো পড়বে, আর যদি না পড়তে পারে, ভুলে যায়, তাহলে এটা সমপরিমাণ সওয়াব পাওয়ার জন্য 2 রাকাত নামাজ পড়ে ফেললেই চলবে। কিন্তু এটা কাজা না, এটা সওয়াব মেকআপ করার জন্য। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ আদর্শ অনুযায়ী এই বেতের নামাজ যেন আমরা সবসময় পড়তে পারি তৌফিক দান করুক। কিন্তু পড়ার যে নিয়ম রয়েছে সেই অনুযায়ী, যেটা নাকি নিয়ম নাই 2 রাকাত পড়ে আত্তাহিয়াত পড়ে আবার তারা মাগরিবের মতো করে পড়ে, এটা নিষেধ। 3 রাকাত পড়তে হলে এক বৈঠকে পড়তে হবে, অর্থাৎ এক রাকাত পড়ে দাঁড়ায় যেতে হবে, দ্বিতীয় রাকাত পড়ে দাঁড়ায় যেতে হবে, তৃতীয় রাকাত পড়ে দাঁড়ায় যেতে হবে, তারপর তৃতীয় রাকাতের পর সেখানে কুনুত পড়ে শেষ বৈঠক করে সালাম ফিরে এইভাবে সালাম নামাজটা সম্পন্ন করতে হবে। দোয়া করে আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেতের নামাজ সুন্দর করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে শুদ্ধ করে যেন পড়ার তৌফিক দান করেন। এর বিনিময়ে যেন আল্লাহ তাআলা আমাদেরকে অনেক অজস্র সওয়াব দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।